গাজীপুরের কালীগঞ্জে জুলাই গণঅভ্যুত্থানের চেতনায় নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে আয়োজন করা হয়েছে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই শীর্ষক তারুণ্যের উৎসব। কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহনেওয়াজ ভিডিও চিত্রে বিস্তারিত।
কি কালার? Natural colour.
জিগেলো মনে না পরে জিগেলো।
আমরা যদি সুন্দরভাবে যেতে পারি তার ক্ষতিটা করে উনি।
না, পরিবার স্বাস্থ্য
পরিবার ফ্যামিলি প্ল্যানিং অফিসার।
উপজেলা হেলথ ফ্যামিলি প্ল্যানিং অফিসার।
ওরা উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখতেছে স্যার।
চমৎকার, ঠিক আছে, আমরা চলি না। অনেক ভালো লাগলো।
আপনি তো কালীগঞ্জের সন্তান, আমরা জানি স্যার। তো কালীগঞ্জে এই এ ধরনের উৎসব আগে গত বছর হয়েছে, এবার হয়েছে, এটা কন্টিনিউ করার জন্য আপনি কি কতটুকু সহযোগিতা?
এটা তো সারা দেশে সরকারের প্রোগ্রাম আছে, তারুণ্যকে যাতে করে আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, সেই জন্য সরকার তো প্রতি বছরই তারুণ্য উৎসব করে থাকে এবং এটা
মাঠের ভিতরে যেন কোনোভাবেই
জার্সিধারী দলটা
আইকন, সব মানুষ তার দিকে তাকিয়ে এবং হাসি মাখা তার সহধর্মিনী।